খান আদৌ সিনেমাতে ফিরছেন তো? শাকিব খান আদৌ নিয়মিত অভিনয় করছেন তো? শাকিব খান আদৌ উনি ওনার কাজগুলো করবেন তো? নাকি উনি পারিবারিক কলরসে নিজের ক্যারিয়ারটাকেই সঁপে দিলেন? নাকি উনি পুরোপুরি মানসিকভাবে ডিপ্রেশন আছেন? নাকি শাকিব ভাই সময় নিচ্ছে আরও একটু, কিভাবে নিজেকে আপগ্রেড করা যায়, কিভাবে নিজেকে আরও বেশি পরিপাটি করে দর্শকের সামনে আনা যায়? কি মনে হচ্ছে, কোন দিকে যাচ্ছে শাকিব খান? শাকিব খান কি আদৌ সিনেমাতে ব্যাক করবেন, নাকি উনি সারা জীবনের জন্য এখানে থেমে যাবেন, ইস্তফা দিবেন? তা জানাবো ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল তো আছি আপনাদের সঙ্গে। দেখেন, শাকিব খানকে নিয়ে একটা জিনিস খুব চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা নিশ্চয়ই সকলে জানেন যে শাকিব ভাইয়ের কোনো কাজ নিয়মিত হয় না। শাকিব খান যদি বলে কালকে শুটিং হবে, তার কোনো নিশ্চয়তা নাই। শাকিব খানের প্রডিউসার ডিরেক্টর যা বলে তারও কোনো নিশ্চয়তা নাই। রীতিমতো উল্টাপাল্টা কাজ হচ্ছে, যাতাভাবে কাজ হচ্ছে। শাকিব খান কি আদৌ সিনেমা ইন্ডাস্ট্রিতে ফিরবেন? এখন আমি আপনাদেরকে বলতে চাই, শাকিব খান কিন্তু উড়ে এসে জুড়ে বসেন নাই যে শাকিব খানকে ইন্ডাস্ট্রি থেকে ধাক্কা মেরে সরায় দিবে। ক্লিয়ার? শাকিব খান এমন একটা জায়গা বিলং করতেছে, এই জায়গাটায় আরেকজনকে আসতে হলে মিনিমাম আরো 20 বছর স্ট্রাগল করতে হবে। কিংবা শাকিব খানের সময় সাময়িক না হলে যদি শাকিব খানের আশেপাশে আসতে যায়, তাদেরকে আরো 2, 4, 5 বছর কাজ করতে হবে। দেন তারপরে শাকিব খানের অল্টারনেটিভ ভাবতে হবে। অর্থাৎ এই মাত্র এই মুহূর্তে শাকিব খানকে সরাই দিয়ে অন্য কাউকে মেগাস্টার বানিয়ে দিবেন, মেগাস্টার তো প্রশ্নই আসে না, বাংলার মাটিতে একটা সুপারস্টার আছে কিনা সন্দেহ আছে। উনি ব্যক্তিগত শাকিব খান, ব্যক্তিগত শাকিব খানের সংসার আছে, দুইটা ছেলে আছে দুইটা সংসারে। সো উনি কি করে, যখন উনি ভ্যাকেশনে যান, উনি হয়তো ওনার প্রথম ওয়াইফকে নিয়ে যান, নতুবা উনি ওনার দ্বিতীয় ওয়াইফকে নিয়ে যান, কারণ ওনার একজন সঙ্গী লাগবে ভাই, উনি মানুষ, উনি পুরুষ। তো সেই জায়গা থেকে ওনার একজন সঙ্গী লাগবে, সঙ্গী দরকার। সো সেই সুবাদে হলেও দুজনকে দুই দেশে সেটেল করতে যাচ্ছেন। আপনারা জানেন যে অপু বিশ্বাসকে সিঙ্গাপুর দিচ্ছে, আমাদের বুবলি আপুকে হচ্ছে আমেরিকাতে দিচ্ছে, বাট উনি চাচ্ছে সেটেল হোক, অ্যাটলিস্ট যেন উনি যাতে দুটা দেশে গেলে যাতে একটা রিল্যাক্স ফিল করতে পারে, কমফোর্টেবল ফিল করতে পারে। মানুষের কি দুটা চারটা বা পাঁচটা বউ নাই? আছে তো। শাকিব খান তো আহামরি অপরাধ করে ফেলায় নাই যে দুইটা বিয়ে করছে, হ্যাঁ, সেটা হইতে পারে যে সে অফিসিয়ালি জানায় নাই, আনঅফিসিয়ালি what ever, তার কিছু একটা হইতে পারে, বাট তার মানে উনি অপরাধ করে ফেলায় নাই, উনি তো স্বীকৃতি দিচ্ছে, রাইট? ওনার দুইটা ওয়াইফ, উনি স্বীকৃতি দিচ্ছে কিন্তু। তো ওই জায়গা থেকে শাকিব ভাই আসবে কি আসবে না একটা দোলা হলে আসলে আপনারা আছেন। আপনাদেরকে বলে দিই, শাকিব খান যতদিন চাইবে, আমাদের শাকিব খান যতদিন চাইবে উনি ততদিনই অভিনয় করতে পারবে। ওনাকে আটকাতে তো পারবেই না, আর ওনাকে কেউ আটকাবেও না। কারো বাপের শক্তি নাই, কারো বাপের সাহস নাই শাকিব খানকে থামায় দিবে।
বুঝতে পারছেন? সো আপনারা যারা হচ্ছে ভুলভাল ভাবছেন, ভুলভাল বলার চেষ্টা করছেন যে দুই মহিলার চাপে পড়ে শাকিব খান শেষ হয়ে গেছে, এটা জাস্ট মানে বিভ্রান্তকর কথাবার্তা। শাকিব খানের সাথে 2017 সালে ট্র্যাজেডি আসছে, 2024-ও আসছে, 23-ও আসছে। তো এগুলো শাকিব খান গনে না, এগুলো শাকিব খান লেওড়া দিয়েও গনে না, সোজা হিসাব। আমি একটা স্ল্যাম ইউজ করলাম, সরি টু সে। এগুলো শাকিব খান মানে গনে না, এগুলো শাকিব খান, এগুলো তার পার্সোনাল বিষয়, উনি মাথায় মাখে না, কানই নেন না উনি। সো উনি ওনার অভিনয়টা, বেস্ট অভিনয়টা দিতে চান, বেস্ট সার্ভিসটা। শাকিব খানের সঙ্গে আপনার আমার সম্পর্কটা কি? অভিনয়, সিনেমা, রাইট? সো ওনার সিনেমা নিয়ে আমরা পড়ে থাকি, উনি কোন অভিনয়টা ভালো করছে সে ভালো বললে ভালো বলবো, খারাপ বললে একদম সোশ্যাল মিডিয়াতে এসে পায়জামা খুলে দিব। তার সাথে যাতে রিলেট থাকে, যাতে অভিনয় সিনেমার যাতে কানেকশন থাকে। শাকিব খান ব্যক্তি জীবনে কি করলো, উনি কোন দলকে সাপোর্ট করলেন, উনি কাকে ভোট দিবেন, একান্তই ব্যক্তিগত শাকিব খানের ব্যাপার, আমাদের কিন্তু না। একান্তই শাকিব খানের না, একান্তই ব্যক্তিগত মাসুদ রানার ব্যাপার। শাকিব খানের ভোটার আইডি কার্ডে কিন্তু শাকিব খান লেখা নাই, শাকিব খানের ভোটার আইডি কার্ডে কিন্তু মাসুদ রানা লেখা আছে, শাকিব খানের পাসপোর্টে কিন্তু মাসুদ রানাই লেখা আছে, শাকিব খান লেখা নাই। সো বুঝতে হবে, ব্যক্তিগত শাকিব খান কিন্তু কোনো দলের না, মানে শাকিব খান কোনো দলের না, ব্যক্তিগত মাসুদ রানা হইতে পারে কোনো দলের রিপ্রেজেন্টেটিভ। ওকে, সো শাকিব খান ফিরছে, শাকিব খান ফিরবে, শাকিব খান ডেফিনেটলি রাজার বেশি ফিরবে। শাকিব খানকে আটকানোর মতো কোনো বাপের বেটা বাংলার মাটিতে পয়দা হয় নাই, শাকিব খানকে থামিয়ে দেওয়ার মতো কোনো চুদির বেটা এই দেশে তৈরি হয় নাই। যে আটকাতে আসবে তারই হাত আমরা ভেঙে দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।